আবারো তালিবান ইস্যু, ঘোষণা হতে পারে বড় পুরস্কারের। তালেবানের শীর্ষ নেতাদের ধরিয়ে দিতে বড় পুরস্কারের ঘোষণা করতে পারে যুক্তরাষ্ট্র। এতদিন যা জানা গিয়েছিল তার চেয়ে অনেক বেশি মার্কিনকে তালেবান জিম্মি করে রেখেছে বলে শোনা যাচ্ছে। তা যদি সত্যি হয়, তবে তালেবানের শীর্ষ নেতাদের ধরিয়ে দিতে যুক্তরাষ্ট্র অনেক বড় পুরস্কার ঘোষণা করবে, এই হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী marco rubio. গতকাল শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে রুবিও লেখেন, এইমাত্র শুনলাম তালেবান যতজনের কথা বলেছে তার থেকে বেশি আমেরিকানকে জিম্মি করে রেখেছে। যদি এটা সত্যি হয়, তবে আমরা তৎক্ষণাৎ তাদের শীর্ষ নেতাদের ধরিয়ে দিতে অনেক বড় পুরস্কার ঘোষণা করব। সেটা এমনকি আমরা বিন লাদেনের উপর যে পুরস্কার ঘোষণা করেছিলাম তার থেকে বড় হবে। পোস্টে বিস্তারিত আর কোনো তথ্য দেওয়া হয়নি বা কতজন আমেরিকান তালেবানের হাতে বন্দী আছেন সে বিষয়েও আর কিছু বলা হয়নি। গত সপ্তাহে কাবুল প্রশাসন থেকে বলা হয়, আফগানিস্তানে বন্দী দুই আমেরিকানকে মুক্তি দেওয়ার বিনিময়ে যুক্তরাষ্ট্র সেদেশে সাজাপ্রাপ্ত এক আফগানকে মুক্তি দিয়েছে। মাদক পাচার ও চরমপন্থী কার্যক্রমের সঙ্গে জড়িত থাকার অভিযোগে যুক্তরাষ্ট্রের একটি আদালত ওই আফগানকে দোষী সাব্যস্ত করেছিল। ওই ব্যক্তির নাম খান মোহাম্মদ। গত মঙ্গলবার আফগান কর্মকর্তারা বলেছিলেন, খান মোহাম্মদ কাবুলে ফিরেছেন। তালেবান প্রশাসনের একজন মুখপাত্র দুই আমেরিকানকে মুক্তির খবর নিশ্চিত করেছেন। তাদের একজন রায়ান করবেট। তার পরিবার থেকে এই বিবৃতিতে তথ্য জানানো হয়েছে। 2022 সাল থেকে তালেবানের হাতে জিম্মি ছিলেন করবেট। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যমগুলো মুক্তি পাওয়া অন্য আমেরিকানের নাম উইলিয়াম ম্যাককেন্টি বলে জানিয়েছে। 2021 সালে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহার করে নেওয়ার মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতির সুযোগে আফগানিস্তানের ক্ষমতা পুনর্দখল করে তালেবান।